আর নয়, তোমার অত্যাচার অনেক সহ্য করেছি, এবার প্রতিশোধ নেব। যে ভোজালিটা কোমরে গুজে রেখেছিল সে, এবার সেটা টেনে বার করলো, যেখানে রাজা বাহাদুর প্রজাদের ধরে এনে রাখতেন। আপনাকে এসব কে বলল বাবুজি? সভা শেষ হতে বেশ রাতই হয়ে গেল। আমার যে বাড়িতে রাত্রে থাকা ঠিক হয়েছে সেটা শহরের বাইরে, ডাক বাংলোই। কর্মকর্তাদের একজন মোটরে করে আমাকে পৌঁছে দিতে গেলেন, কিন্তু পথে হলো বিপত্তি। শহর ছাড়িয়ে একটু গিয়েই মোটর হলো বিকল। আধ ঘন্টা ধরে অনেক চেষ্টা করেও মোটর আর চালু করা গেল না। ঘড়িতে রাত তখন এগারোটা দশ। কর্মকর্তা বললেন, বেশ মুশকিল হলো দেখছি, এক কাজ করা যাক, সামনেই রাজা বাহাদুরের বাড়ি, রাতটা সেখানেই কাটানো যাক। ফিকে জ্যোৎস্নায় বিরাট অট্টালিকায় অস্পষ্ট কাঠামো দেখা গেল। মস্ত বড় লোহার ফটক। কর্মকর্তা ফটকের এপার থেকে চিৎকার শুরু করলেন, দারোয়ান, ও দারোয়ান! অনেকক্ষণ ডাকার পর আধ বুড়ো এক দারোয়ান এসে দাঁড়ালো। কর্মকর্তা তাকে চিনতে পেরে সেলাম করলেন, নিচের দুটো ঘর খুলে দাও, মোটর খারাপ হয়ে গেছে বুঝলে, আমরা রাতটা এখানেই কাটাবো। দারোয়ান বিড়বিড় করে কি যেন বলল, তারপর কোমরে বাঁধা চাবির গোছা থেকে চাবি বের করে দুটো ঘর খুলে দিল। একটা ঘরে আমি, আর একটা কর্মকর্তা আর ড্রাইভার। ঘরের মধ্যে পা দিয়েই বুঝতে পারলাম ঘর রীতিমতো ঝাড়ঝোপ করা হয়, কোথাও এক তিল ময়লাও নেই। উঁচু খাট, তার উপর পরিষ্কার বিছানা, ঝালর দেওয়া দুটো বালিশ। সারা রাত বাতি জ্বেলে ঘুমানোর অভ্যাস, অন্ধকারে একেবারে ঘুম হয় না। কম পাওয়ারের নীলাভ বাতিটা জ্বেলে রাখলাম। শুয়ে শুয়ে এদিক ওইদিক দেখতে দেখতে চোখে পড়ল পায়ের দিকে একটা চিল রঙের ছবি। সিংহাসনের মতন কারুকার্য করা একটা চেয়ারে একজন প্রৌঢ় বসে, অঙ্গে জমকালো পোশাক, প্রকাণ্ড মুখ, বিরাট গোঁফ, রক্তাক্ত দুটি চোখ যেন জ্বলজ্বল করছে। বুঝলাম ইনি সম্ভবত রাজা বাহাদুর এই অট্টালিকার মালিক ছিলেন। বাইরে বৃষ্টির শব্দ এলো, গাছের পাতায় পাতায় নুপুরের আওয়াজের মতন। একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম। হঠাৎই ঘুমের মধ্যে এক শব্দ কানে এলো। প্রথমে মনে হলো ঝড়ের বেগে জানালার পাল্লা কাঁপছে, তারপর মনে হলো কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে। এত রাত্রে কে দরজা ঠেলছে? তবে কি কোনো কারণে কর্মকর্তা কিংবা ড্রাইভার ডাকছে? দু হাতে চোখ লগড়ে উঠে বসলাম। না, যেই দিকে দরজা শব্দটা তো সেই দিকে আসছে না।
ফিরতেই আমার সারা শরীর কেঁপে উঠল। আমি ভীরু এমন বদনাম কেউ দেবে না, কিন্তু চোখের সামনে এমন এক দৃশ্যকেই বা অস্বীকার করি কি করে? আমি স্পষ্ট দেখতে পেলাম ছবির ফ্রেমটুকুই রয়েছে, রাজা বাহাদুর নেই। ছবির ঠিক নিচে রাজা বাহাদুর বসে আছেন। এক পোশাক, এক ভঙ্গি, নিশ্চল নিথর। তবুও হাতের মুর্শিদ সিং এর ছবিটা মেঝের উপর ঠুকছেন ঠক ঠক করে। আমার মনে হলো শরীরের সমস্ত রক্ত জমে বরফ হয়ে গিয়েছে। চিৎকার করার শক্তি বুঝি হারিয়েছি। চুপচাপ রইলাম। বাইরে তখন ঝড়ের গতি আরো উদ্দাম। হঠাৎ একসময় শব্দ করে দরজা খুলে গেল। হাওয়ার ঝলকের মধ্যে দীর্ঘকেশ চেহারার একজন ঘরের মধ্যে ঢুকলো। এগিয়ে আসতেই দেখতে পেলাম লোকটার খালি গা আর ময়লা ধুতি হাঁটুর উপর তোলা, মাথায় মোটা টিকি। এদেশের চাষা বসু লোক বলেই মনে হয়। লোকটা রাজা বাহাদুরের সামনে গিয়ে দাঁড়াতেই ভ্রুকুটি ফুটে উঠল। কে? আমি ঠাকুর প্রসাদ। ঠাকুর প্রসাদ? এখানে এত রাত্রে কি দরকার? আগে আমার ছেলে শিবপ্রসাদ কই? শিবপ্রসাদ? তা আমি কি করে জানবো? হ্যাঁ, তুমি জানো, তোমার লোক তাকে ধরে এনেছে। আমার খাজনা বাকি ছিল দু সাল ধরে, দিতে পারছি না, তাই তোমার লোক আমার ছেলেকে ধরে এনেছে। বলো কোথায়? মনে হলো রাজা বাহাদুর যেন একটু অস্বস্তি বোধ করলেন। একবার খোলা দরজার দিকে দেখলেন, এই আশায় যদি তার কোনো পাইক এ ঘরে এসে পড়ে। কেউ এলো না দেখে রাজা বাহাদুর বললেন, আমি তোমার ছেলের কথা জানি না, তুমি এখন যেতে পারো। চলে যাব? যাবার জন্য তো আমি আসিনি। ঠাকুর প্রসাদের গলায় যেন সিংহ গর্জনের সুর। তার মানে তার মানে তুমি কি বলতে চাইছো? আমি প্রথমে ভাবলাম বুঝি বিদ্যুৎ চমকালো। না, বিদ্যুৎ নয়। ঠাকুর প্রসাদ কোমর থেকে ধুতির আড়ালে লুকোনো প্রকাণ্ড একটা ভোজালি বের করল। রাজা বাহাদুর আর্তকণ্ঠে চিৎকার করে উঠলেন, বলো বলো বলছি, শিবপ্রসাদ কোথায়? আমার শিবপ্রসাদকে চাই, নইলে তোমাকে আমি প্রাণে বাঁচতে দেব না। বলো শিবপ্রসাদ কোথায়? চোরা কুঠুরিতে। বলতে বলতে রাজা বাহাদুর উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়েই দেওয়ালে ফটকের পেছনে হাত দিয়ে কি একটা টিপলেন। সঙ্গে সঙ্গে ঘর ঘর করে শব্দ। রাজা বাহাদুর সেই দিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে বললেন, ওই যে ওই যে চোরা কুঠুরি, ওখানেই তোমার ছেলে আছে। ঠাকুর প্রসাদ যেভাবে নেমে গেল মনে হলো যেন সিঁড়ি আছে। একটু পরেই একটা আর্তনাদ শোনা গেল। ঠাকুর প্রসাদ উপরে উঠে এলো, তার কোলে মরা ছেলে। শিবপ্রসাদ, ও শিবপ্রসাদ, বাপ আমার চোখ খোল।
তার কান্নার শব্দে আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। মরা ছেলেকে মেঝের উপর নামিয়ে রেখে ঠাকুর প্রসাদ সোজা হয়ে রাজা বাহাদুরের মুখোমুখি দাঁড়ালো। বজ্র গর্জনে বলল, আর নয়, তোমার অত্যাচার অনেক সহ্য করেছি, এবার প্রতিশোধ নেব। যে ভোজালিটা কোমরে গুজে রেখেছিল সে এবার সেটা টেনে বার করলো। আমি ভয় পেলাম, এখনই আমার চোখের সামনে একটা খুনোখুনি হয়ে যাবে ভেবে চিৎকার করে উঠলাম। কি আশ্চর্য, গলা দিয়ে একটু স্বরও বের হলো না। রাজা বাহাদুর চেঁচালেন, রামলোচন, পিয়ারিলাল। ঠাকুর প্রসাদ জোরে জোরে হাসলেন, বললেন, কেউ আসবে না, সবাই যাত্রা শুনতে গেছে, আর সেই খবর পেয়েই আমি এসেছি। ভগবানের নাম স্মরণ করো। তারপর কি হয়ে গেল, আমার চারিদিকে ধোঁয়ার রূপ। সেই ধোঁয়ার মধ্যে রাজা বাহাদুর আর ঠাকুর প্রসাদ হারিয়ে গেল। ঘুম যখন ভাঙল তখন সবে ভোর হচ্ছে। কাচের জানলা দিয়ে সূর্যের প্রথম কিরণ এসে বিছানার উপর পড়েছে। বিছানা থেকে উঠেই ফটোর দিকে দেখলাম রাজা বাহাদুরের প্রকাণ্ড মূর্তি। নেমে ফটোর পেছনে হাত দিয়ে দেখলাম চোরা কুঠুরি খোলার কোনো বোতাম আছে কিনা, কিন্তু দেখতে পেলাম না। মেঝে নিরীক্ষণ হয়ে দেখলাম কোথাও কোনো ফাটল নেই। তাহলে সবই আমার মনের ভুল, কিংবা স্বপ্নের সব দেখেছি। দরজা খুলে বাইরে এলাম। গেটের কাছে দারোয়ান বসে, তার কাছে গিয়ে দাঁড়াতেই সে উঠে সেলাম করলো। তাকে সোজাসুজি প্রশ্ন করলাম, আচ্ছা এখানে চোরা কুঠুরি কোথায়? দারোয়ান তো এক প্রকার চমকে উঠল। চোরা কুঠুরি? হ্যাঁ, যেখানে রাজা বাহাদুর প্রজাদের ধরে এনে রাখতেন। আপনাকে এসব কে বলল বাবুজি? যেই বলুক, কথাটা কি সত্য তুমি বলো? দারোয়ান চাপা গলায় বলল, আজ্ঞে আমি কিছু জানি না বাবুজি, বাবার কাছে শুনেছি যে ঘরে আপনি শুয়েছিলেন সেখানে চোরা কুঠুর ছিল, মেঝেটা ফাঁক করে নেমে যাবার রাস্তাও ছিল। রাজা বাহাদুর মরে যাবার পর তার ছেলে বিলাত থেকে ফিরে এসে মেঝে গেঁথে চোরা কুঠুরি বন্ধ করে দিয়েছিলেন। ও, তা রাজা বাহাদুরের ছেলে কোথায় থাকেন? আজ্ঞে কলকাতায়, মাঝে মাঝে দশ বারো দিনের জন্য এখানে আসেন। ও আচ্ছা, রাজা বাহাদুর কিভাবে মারা গেলেন? দারোয়ান তখনই কোনো উত্তর দিল না, একদৃষ্টে আমার দিকে চেয়ে রইল। কি হলো বলো? দারোয়ান প্রায় কেঁদেই ফেললেন। আগে আমি কিছু জানি না বাবুজি, আমার বাবার কাছে শুনেছি তিনি এক প্রজার হাতে খুন হয়েছিলেন, যে প্রজার নাম ঠাকুর প্রসাদ। দারোয়ান উত্তর দেবার আগেই কর্মকর্তার গলা কানে এলো, ও আপনি উঠে পড়েছেন, চলুন মুখ হাত ধুয়ে আমরা বেরিয়ে পড়ি, সকালে কলকাতা ফেরার একটা ট্রেন আছে।
তারপর অনেক বছর কেটে গেছে, কিন্তু সে রাত্রের সেই দৃশ্য আমি ভুলতে পারিনি। এখনো মাঝরাতে ঘুম ভেঙে চমকে জেগে উঠি। রাজা বাহাদুরের চিৎকার কানে আসে, রামলোচন, পিয়ারিলাল। সঙ্গে সঙ্গে ঠাকুর প্রসাদের সেই উৎকট হাসি, কেউ নেই, কেউ আসবে না। ঠাকুর প্রসাদের পায়ের কাছে মরা ছেলে, হাতে উত্তপ্ত ভোজালি। সে রাত্রে নিছক স্বপ্ন দেখেছি এ কথা মন মানতে চায় না। অতীতের একটা ঘটনা চোখের সামনে ঘটেছিল, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু কি করে এটা সম্ভব হলো এর উত্তর আমার জানা নেই।